এবার দেখো, সব থেকে আমরা ছোট সংখ্যা দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করব, ছোট, ঠিক আছে? দেখো এখানে 12টা কি জোড়া না বিজোড়? জোড়। 18 জোড়, জোড়। যদি জোড়া সংখ্যা থাকে আমরা লসাগু করছি, জোড়া সংখ্যা বাবা 2 দিয়ে ভাগ হবে, সোজা কথা, বোঝা গেছে? লসাগুর ক্ষেত্রে আমরা অন্তত দুটো সংখ্যাকে যাতে আমরা ভাগ দিতে পারি। ভেবে নাও যে এখানে 27 আছে, 27 আছে, 27 যদি থাকে তাহলে কি 2 দিয়ে ভাগ যাবে? 27 যাবে? যাবে না। এখানে হয়ে গেছে, ভেবে নাও যে 21 আছে, তাহলে আমরা কি 2 দিয়ে ভাগ দিব? এখানে 27, এখানে 21, ভাগ দেওয়া যাবে না। অন্তত দুটো সংখ্যা যাতে ভাগ যায়, বোঝা গেছে বাবা? লসাগুর ক্ষেত্রে অনেকগুলো সংখ্যা থাকতে পারে কিংবা দুটোই থাকতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু লসাগু করার জন্য বাবা অন্তত যাতে দুটো সংখ্যা ভাগ যায় একই সংখ্যা দিয়ে, ঠিক আছে? তাহলে 2 দিয়ে ভাগ করি, 2, এখানে কত বসাবো? 6, 6 দুগুণে 12, এখানে 9, এখানে 12। এরপরে 2 দিয়ে যাবে বাবা, 2 দিয়ে যাবে না? যদি 2 দিয়ে যায় তাহলে আমরা 2 দিয়ে দেবো, যদি না যায় তখন 3 দিয়ে বা 4 দিয়ে, যেই সংখ্যা দিয়ে দুটো সংখ্যা ভাগ যাবে সেই সংখ্যা বসাবো। তাহলে 2 দিয়ে কত বসাবো? 3। তারপরে যদি না যায় তাহলে সেই সংখ্যাটাকেই বসাবো, বোঝা গেছে? তাহলে এখানে কত বসাবো? 6। এবার বাবা 2 দিয়ে যাবে আর? দেখো 2 দিয়ে 3কে ভাগ যাবে না, 9কে ভাগ যাবে না, 6কে যাবে। লসাগু নিয়ম হচ্ছে অন্তত দুটো সংখ্যা যাতে ভাগ করা যায়। এখানে একটা সংখ্যা যাচ্ছে, এই বাবা এদিকে একটা গেলে হবে না, দুটো সংখ্যা অন্তত ভাগ যাবে। এবার 3 দিয়ে দেখি, 3 দিয়ে যাবে? 3 দিয়ে কত দিয়ে যাবে? 3 একে 3, 3 তিরিকে এখানে 6। আর কিছু দিয়ে যাবে? আর যাবে না। যদি না যায় তখন আমরা কি করবো? নির্ণয় লসাগু বলে করব, বোঝা গেছে? তাহলে লিখি এখানে নির্ণয় ল সা গু।
এই নির্ণয় লসাগু যখন আমরা সাজাবো, ছোট সংখ্যাগুলোকে আগে সাজাবো, বোঝা গেছে? ছোট সংখ্যাগুলোকে। তাহলে এখানে কটা? এখানে দুই, দুই কটা আছে? একটা, দুটো, তিনটে। তাহলে লিখে দিই 2 গুণ 2 গুণ 2 করেছি। এখানে 3 ঘন্টা কটা আছে? দুটো, তিন দুটো হয়েছে। এবার তাহলে গুণ করি, 2 দুগুণে কত? 4 দুগুণে 3 আটে 3 24 72, 3 24 72। তাহলে আমাদের নির্ণয় লসাগু কত বেরোলো? 72। কারো বুঝতে অসুবিধা? অসুবিধা নেই তো?